একটুখানি বলুন, আপনার কি ভয় লাগছে এখানে আপনার লাইফ থ্রেটের?
অজিত মাইতি, আপনি মুখে কুলুপ আটলেন কেন?
আপনি একটা কথা বলুন, আপনি এখানে কি ভয় পাচ্ছেন যে আপনাকে কিছু আপনার বিরুদ্ধে করা হবে সেই জন্য আপনি বেরোতে চাইছেন না? না, আজকে যখন তৃণমূলের মিনিস্টাররা এসেছেন আপনি বাইরে বেরোননি, আপনি এখন দরজা বন্ধ করে এখানে বসে আছেন। দাদা একটুখানি বলুন, আপনার কি ভয় লাগছে এখানে আপনার লাইফ থ্রেটের?
সন্দেশখালিতে অশান্তি থামার কোনো লক্ষণই নেই। রবিবার ২৫শে ফেব্রুয়ারি স্থানীয় মহিলাদের তাড়া খেয়ে সটান অন্যের বাড়িতে ঢুকে প্রাণ বাঁচাতে বাধ্য হন তৃণমূল নেতা অজিত মাইতি। তার বিরুদ্ধে জমি দখল থেকে শুরু করে টাকা নেওয়া সহ একাধিক অভিযোগে সরব হয়েছেন গ্রামের মহিলারা। শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজের ঘনিষ্ঠ বেড়মজুরের নেতা অজিত মাইতি এদিন কার্যত তাকে ধাওয়া করেন গ্রামবাসীরা।
আপনি একটা কথা বলুন, আপনি এখানে কি ভয় পাচ্ছেন যে আপনাকে কিছু আপনার
রীতিমতো লাঠিসোঁটা নিয়ে অজিত মাইতিকে তাড়া করা হয়। প্রাণ ভয়ে দৌড়তে দৌড়তে অন্যের বাড়িতে ঢুকে পড়েন তিনি। এদিন যে বাড়িতে তিনি ঢুকে পড়েন সেই বাড়ির বাসিন্দা তখন সেখানে হাজির ছিলেন না, তারা স্নানে গিয়েছিলেন। একটি নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু বাড়ির তালা খুলতে গেলে অজিত মাইতির প্রাণ ভয়ে তালা না খোলার আবেদন জানান। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। যান পুলিশকর্তা ভাস্কর মুখোপাধ্যায়ও। পুলিশি ঘেরাটোপে দীর্ঘক্ষণ থাকলেও সাহস করে বাড়ির বাইরে আসতে পারেননি অজিত মাইতি। ক্যামেরার সামনে এলেও মিডিয়ার কাছে কোনো রকমের বক্তব্য দিতে রাজি হননি তিনি। কি হয়েছিল ঘটনাটি দেখুন।
দাদা একটুখানি বলুন, আপনার কি ভয় লাগছে এখানে আপনার লাইফ থ্রেটের?
অজিত মাইতি, আপনি মুখে কুলুপ আটলেন কেন?
আপনি একটা কথা বলুন, আপনি এখানে কি ভয় পাচ্ছেন যে আপনাকে কিছু আপনার বিরুদ্ধে করা হবে সেই জন্য আপনি বেরোতে চাইছেন না?
আর এদিকে কি বলছেন অজিত মাইতি শুনুন।
দাদা একটুখানি বলুন, আপনার কি ভয় লাগছে এখানে আপনার লাইফ থ্রেটের?
অজিত মাইতি, আপনি মুখে কুলুপ আটলেন কেন?
আপনি একটা কথা বলুন, আপনি এখানে কি ভয় পাচ্ছেন যে আপনাকে কিছু আপনার বিরুদ্ধে করা হবে সেই জন্য আপনি বেরোতে চাইছেন না? না, আজকে যখন তৃণমূলের মিনিস্টাররা এসেছেন আপনি বাইরে বেরোননি, আপনি এখন দরজা বন্ধ করে এখানে বসে আছেন।
দাদা, একটুখানি বলুন, আপনার কি ভয় লাগছে এখানে আপনার লাইফ থ্রেটের?
এদিকে অজিত মাইতির নিরাপত্তায় আসা পুলিশ বাহিনীকেও গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয়। স্থানীয় মহিলাদের অভিযোগ, অজিত মাইতির ফাঁসি চান তারা। অজিত মাইতি কারোর বাড়ি ভেঙে দিয়েছেন, কারোর জমি দখল করেছেন। কেউ আবার বলেন যে অজিত মাইতি নাকি আয়লার টাকা আটকে রেখে দিয়েছেন। কি অভিযোগ গ্রামবাসীদের শুনবো।
অজিত মাইতিকে বার করে দিন, আমরা দেখছি। বুঝতে পারলেন? আমি আমার দাদু থাকতাম, সেই ঘরটা ভেঙেছে, আমরা কিচ্ছু বলিনি। কেন ও ভাঙবে কেন? একটা বয়স মানুষ থাকে না।
অজিত মাইতির বাড়ির ওখানে পুলিশ কেন দাঁড়িয়ে আছে? পুলিশ প্রোটেক্ট করছে? অজিত মাইতির বাড়ির ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে।
কিচ্ছু হয়নি, পুলিশ কি করছে? কিচ্ছু না। তারা দেখে হাসছে, আমাদের দেখে টিটকারি মারছে। কেন কেন করবে এইটুকু বলুন দিদি। ওর টাকা দিতে হচ্ছে না? কত টাকা দিয়েছে? সিরে ডাক্তারকে খাবে রেখেছে তো, অজিত খাবে রেখেছে। অজিত তো খুব খারাপ জিনিস, আমরা জানি। জমি জায়গা সব নিয়েছে, আয়লা কাটা বন্ধ করে দিয়েছে আমার দাদু।
আরো অন্যান্য গ্রামবাসীরা বলছেন যে এত লোক কমপ্লেন করেছে, হচ্ছে না, এফআইআর করতে হবে। কি বলছেন শুনবো।
অজিত মাইতির হচ্ছে এফআইআর করতে হবে। এত লোক মুখে বলছে হচ্ছে না, এফআইআর করতে হবে, তারপরে অজিত মাইতিকে ধরা হবে। অজিত মাইতির হচ্ছে এফআইআর করতে হবে। এত লোক মুখে বলছে হচ্ছে না, এফআইআর করতে হবে, তারপরে অজিত মাইতিকে ধরা হবে।
এদিকে শনিবারের পর রবিবারও সন্দেশখালী যান রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু। রবিবার সকালে বেড়মজুরের একটি হরিনাম সংকীর্তনের আসরে গিয়েছিলেন রাজ্যের দুই মন্ত্রী। তারা এলাকাবাসীর কাছে অভাব অভিযোগ শুনবেন বলে জানিয়েছিলেন। এদিন সন্দেশখালী বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলার হাতে কাগজ নিয়ে শেখ সিরাজ এবং অজিত মাইতির বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ করতে যান গ্রামবাসীরা। বিক্ষোভ শুরু হয় কাঠপোল এলাকায়। সেখানে হাতে কাগজ নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। একসময় বিক্ষোভ চরম মাত্রায় পৌঁছয়। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।